অনেকের স্বপ্ন থাকে আমি একজন ডক্টর হব, আমি একজন ফিজিশিয়ান হব, মানুষকে সেবা দেব। কিন্তু অনেকে সে স্বপ্ন কিন্তু পূরণ হয় না, কারণ স্বপ্ন পূরণের পক্ষে অনেক বাধা থাকে। একটা ছেলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করলো, তার ছোটোবেলা থেকে দেখা যাচ্ছে স্বপ্ন ছিল সে ডাক্তার ডাক্তার হবে, ফিজিশিয়ান হবে, কিন্তু সেখানে অনেক বাধা থাকে, ক্রাইটেরিয়া থাকে, নিট এক্সাম দিতে হয়। অনেকে বছরের পর বছর নিট দিয়ে যাচ্ছে, কোয়ালিফাই হতে পারছে না, স্বপ্ন ভেঙে যাচ্ছে। তাহলে স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে? সেটা কি পূরণ হবে না? আমি বলবো হ্যাঁ হবে। আপনি একজন ফিজিশিয়ান হতে পারবেন, ডক্টর হতে পারবেন। সেই সুযোগ নিয়ে এসছে L L C electrohomeopathy, life line learning centre of electrohomeopathy. এখানে ডক্টর হওয়ার স্বপ্ন পূরণের পক্ষে আমরা সদা সচেষ্ট। তবে আমরা কিন্তু অ্যালোপ্যাথি এমবিবিএসের কথা বলছি না, আমরা অল্টারনেটিভ চিকিৎসা হিসাবে অল্টারনেটিভ ডক্টর অর্থাৎ ইলেক্ট্রো হোমিওপ্যাথি বায়োকেমিক ফিজিশিয়ান। হ্যাঁ, এখানেও কিন্তু ডক্টর ডিগ্রি লেখা পাওয়া যাবে, ডক্টর হতে পারবেন, মানুষকে সেবা দিতে পারবেন। দেখেন, অ্যালোপ্যাথিতে আপনি যে অ্যালোপ্যাথির মধ্য দিয়ে মানুষকে সেবা দিতে পারবেন এমনটা কোনো কথা নেই। মানুষ কি অন্য প্যাথি নিচ্ছে না? অবশ্যই নিচ্ছে। অ্যালোপ্যাথিতে বর্তমানে যেভাবে সাইড এফেক্ট মানুষকে রোগের থেকে আরও জটিলতা তৈরি করছে, মানুষ কিন্তু বেশিরভাগ সবাই ঝুঁকছে অল্টারনেটিভ চিকিৎসার মধ্যে দিয়ে, যেমন homeopathy, biochemic, electro homeopathy, Ayurveda, Unani. এই অল্টারনেটিভ চিকিৎসার দিকে অনেকে কিন্তু ঝুঁকছে। তারাও কিন্তু একজন ফিজিশিয়ান, তারাও পড়াশোনা করছেন, একই পড়াশোনাই করছেন, তারাও অল্টারনেটিভ চিকিৎসক। আপনিও অল্টারনেটিভ চিকিৎসা হতে পারবেন। আমরা অল্টারনেটিভ চিকিৎসার মধ্যে রাখছি electro homeopathy and biochemic complex homeopathy. এখানে সুবিধা কি? এখানে আপনি একজন ফিজিশিয়ান হিসেবে মানুষকে পরিষেবা দিতে পারছেন, মানুষ কিন্তু পরিষেবা পাচ্ছে অল্প অল্প মূল্যে, স্বল্প মূল্যে আপনি কিন্তু মানুষকে পরিষেবা দিতে পারছেন। যেখানে বর্তমানে অ্যালোপ্যাথিক ডাক্তার একজন ফিস পাঁচশো, এক হাজার, দেড় হাজার ফিস, ওষুধ প্রচুর ওষুধ খেতে হয় সেখানে, ওষুধের দামও এখন প্রচুর। সেই তুলনায় কিন্তু অল্টারনেটিভ চিকিৎসা ব্যবস্থা মানুষের আরও বেশি জনপ্রিয় হচ্ছে দিন দিন। তার কারণে এখানে স্বল্প মূল্যে অনেক ভালো পরিষেবা পাওয়া যায়। তো আপনি যদি মনে করেন যে আপনি আপনার চিকিৎসা হওয়ার স্বপ্ন পূরণ করতে চান, তাহলে অবশ্যই আপনারা এলএলসি ইলেকট্রোহোমিওপ্যাথি সেন্টারে যোগাযোগ করুন।
আমরা এখানে ইলেকট্রো হোমিওপ্যাথির উপরে কোর্সগুলো করিয়ে থাকি, C E M S, D E M S, B E M S. C E M S certificate course, duration one year, অর্থাৎ এক বছর, যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস। ডিইএমএস এর যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস, এর সময় দু বছর। বিইএমএস এটা ব্যাচেলার কোর্স, এর যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো শাখা থেকে হলেই হবে, তিনটে কোর্সই যে কোনো শাখা থেকে হলেই হবে। বিইএমএস এর সময় চার বছর। সিইএমএস, ডিইএমএস অ্যান্ড বিইএমএস তিনটে কিন্তু ইলেকট্রো হোমিওপ্যাথির উপরে খুব ভালো এক ভালো কোর্স। এই কোর্সগুলো করলে কিন্তু আপনি ইলেকট্রো হোমিওপ্যাথি চিকিৎসা করতে পারবেন। আর দ্বিতীয়ত হলো কোর্স আপনি কোথা থেকে করবেন। আমরা এলএলসি ইলেকট্রো হোমিওপ্যাথির পক্ষ থেকে এই তিনটে কোর্স করিয়ে থাকি। আমরা সিএমএস, ডিএমএস, বিএমএস এই তিনটে কোর্সই করিয়ে থাকি। অন্যান্য ইনস্টিটিউটের তুলনায় অনেক কম খরচে করিয়ে দিয়ে করিয়ে থাকি। নিচে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের সেন্টারটি অবস্থিত কাটিয়াহাট শায়েস্তানগর রোড, কাটিয়াহাট শায়েস্তানগর রোড, পুরানো ইলেকট্রিক অফিসের কাছে, পুরানো ইলেকট্রিক অফিসের কাছে। কীভাবে আসবেন? যারা ট্রেন লাইনে আসবেন, শিয়ালদা স্টেশন থেকে হাসনাবাদ লোকাল ধরবেন। হাসনাবাদ লোকাল ধরে বসিরহাট ময়লাখোলা স্টেশন, বসিরহাট ময়লাখোলা স্টেশন থেকে অটো, ম্যাজিক কিংবা বাস তিনটে ব্যবস্থায় রয়েছে। গাড়ি ধরে আপনি সোজা কাটিহাটে চলে আসবেন। কাটিহাটে এসে কাটিহাট চৌমাথা, ওখান থেকে ডান দিকে রাস্তা ধরে শায়েস্তানগর রোড, পুরনো ইলেকট্রিক অফিস বললে সকলেই চিনিয়ে দেবে। আপনারা যা আসবেন ফোন করে, ফোন যোগাযোগ করে আসবেন। অসুবিধা হলে আমরা গাইডেন্স দিয়ে দেবো কীভাবে আসবেন। আর যারা কোর্স করতে ইচ্ছুক, এখন তো যারা কোর্স করতে ইচ্ছুক তারা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসবেন। আমাদের অ্যাডমিশান চলছে, অ্যাডমিশান প্রসেস অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা ইলেকট্রোহোমিওপ্যাথি কোর্স করতে চান তারা অবশ্যই আসুন, আমাদের সেন্টারে কথা বলুন। আপনার স্বপ্ন পূরণের পক্ষে আমরা সদা সচেষ্ট। আপনি একজন চিকিৎসক হতে পারবেন, বেকার জীবন থেকে আপনার বেরিয়ে আসতে পারবেন। যারা বেকার হয়ে বসে আছে, কিছুই কোনো কাজ পাচ্ছে না, তারা অন্ততপক্ষে মানুষের পাশে থেকে মানুষকে পরিষেবা দিতে পারছেন, পাশাপাশি নিজের একটা কর্মসংস্থান হয়ে যাবে। এটা একটা কিন্তু বর্তমানে চাকরি বাজার যা অবস্থা, সেই তুলনায় এটা একটা স্বাধীন স্বনির্ভর একটা পেশা এবং একটা মর্যাদাপূর্ণ পেশা। এই পেশায় কিন্তু আপনার সম্মান যেমন বৃদ্ধি হবে, তেমনি আপনার সামাজিক সম্মান থেকে শুরু করে আপনার আর্থিক সহায়ক কিন্তু আপনি হতে পারবেন। যারা এই কোর্স করতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে ফোন করে ডিটেলস জানতে পারবেন। আমাদের সেন্টার খোলা থাকে প্রতি সপ্তাহের মঙ্গলবার, শনিবার এখানে ক্লাস হয়। আর অন্যান্য দিন আমরা সোমবার, বৃহস্পতিবার খোলা থাকে সেন্টার। ক্লাস অনলাইন এবং অফলাইন দুটো মোডেই করানো হয়। যারা কাছাকাছি থাকে তারা অফলাইনে ক্লাস করে, যারা দূর দূরান্ত থেকে আসছেন, অনেকে রেগুলার আসতে পারে না, তাদের জন্য অনলাইন সিস্টেম আছে, তারা অনলাইনে অনলাইনে কিন্তু ক্লাস করতে পারবেন। তবে অনেকে যারা অফলাইনে করতে চান, দূর দূরান্ত থেকে আসেন, অনেকে পাশে হোস্টেল ভাড়া করে, মেস ভাড়া করে থাকছেন, তারা কিন্তু অফলাইনে ক্লাস করছেন। আপনারা যারা ভাবছেন যে দূর থেকে কীভাবে যাব, কীভাবে ক্লাস হবে, দেখেন এখন বর্তমানে ডিজিটাল যুগ, এখন অনেক কিছুই সম্ভব। আমরা করোনাকালীন সময় কী হয়েছে, বাড়ি বসে কিন্তু সব ক্লাস হয়েছে, সব কিছু কাজ মিটে গিয়েছে, কলেজ স্কুল সব জায়গায় কিন্তু বাড়ি বসে ক্লাস হয়েছে। তখন যদি সম্ভব হয় এখন কেন হবে না, ঠিক আছে? তো যারা ভাবছেন যে আমরা দূর থেকে কীভাবে সম্ভব ক্লাস করব, তারা টেনশান করা বা চিন্তা করার কোনো কারণ নেই। তারা বাড়ি বসেই গুগল মিটের মধ্যে মাধ্যমে কিন্তু ক্লাস করতে পারবে। এখানে অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে, সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, আপনারা কিন্তু অনলাইনেও ক্লাস করতে পারবেন। তবে হ্যাঁ, পরীক্ষাটা কিন্তু সেন্টারে এসে দিতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো যারা কোর্সটা অপারেট করতে চান অবিলম্বে যোগাযোগ করুন, আমাদের অ্যাডমিশন প্রসেস চলছে। আর ডেসক্রিপশান বক্সে দেওয়া নাম্বার আপনি ফোন করবেন বা আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনি ফোন করে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।